আলাইকুম। দেখেন মাশাআল্লাহ, এই মানে আমাদের এই বিলের মধ্যে এই ছোট্ট একটা পুকুর, পুকুরের মাঝে ইদরিক মাছ দেখেন মাশাআল্লাহ, শিং মাছ মানে জাতিলা মাছ যেগুলা বলে। আমি যে বলছি জাতিলা মাছ, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর মোলা।
1.5 ক্যারেট হয়েছে।
হ্যাঁ, 1.5 ক্যারেট, এটাতে 1.5 ক্যারেট হয়েছে। হ্যাঁ, এই যে সারা রাত্র পাহারা দিতে হয় আবার। এই যে দেখেন, এই যে ছোট ছোট ডেরা করে দেখেন এরকম।
এটার মধ্যে ভালো আছে
তো এই যে মিশিং দিয়ে হেসতে হয়, এই যে ওটা হেসবো বিলটা।
3 ক্যারেট হয়েছে আর
এই যে দেখেন মাশাআল্লাহ, এই মানে জাতিলা মাছ বলতে আপনার এই এরকম ডাঙ্গা কাতা হেসলে মানে সব ধরনের মাছ পাওয়া যায়, যেগুলা খাইতে অনেক সুস্বাদু, কোনো ভেজাল মুক্ত মাছ এরকম।
ওই পাশে 1 ক্যারেট।
এই দিনটা আসলে এই ডাঙ্গা কাতাগুলা এই হেসা হয় এবং মাছ ধরা হয়। এই যে দেখেন কাদার মাঝে মাছ ধরতেছে। এই যে আমাদের রুকাকা, এ রুকাকা এদিকে তাকাও, এই গাই দিব তো। এই যে শিংটা, শিংটা দাও তো কাকা। এই যে মাশাআল্লাহ আমাদের রুকাকা মাছ ধরা হয়েছে।
দেখে রে
রুকুনদ্দি কাকা আসলে মাছ ধরার মাঝে একদম আপনারা হাইয়ারে নিতে পারেন, অনেক মাছ ধরতে পারে আমাদের রুকুনদ্দি কাকা। এই যে রিমন আছে, রিমন হাইয়ারে যায় মাঝে মাঝে, আসলে গাই খাইলে আবার উইটা যায়, সিংহে যদি গাই দেয় পরে আবার মতো লাগে ওইটা।
আর ওইটা মতে
আসলে আজকে এত শীত, মানে যেখানে পাহাড় রোড আছে এখানে দেখলে বোঝা যায় সারা রাত্রে যেরকম বৃষ্টি হয়েছে এরকম দেখা যায়। আসলে এই মানে কুয়াশার পানিতে একদম রোড টোড সব ভরে গেছে, এত শীত আজকে।
আঙ্গ মারাত পড়ছে বৃষ্টি গেছে রাস্তা রাস্তা ঘুরতে বেরিয়েছে।
এই শৈলে দৌড় দিছে রে, ধর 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 ধর, হ্যাঁ ডাবাইলা দুইটা। এনা তো এই যে দেখা যায় অনেক পুঁটি মাছ উপরে যাইতেছে, দেখেন মাছে কিরকম করতেছে।
কই যে একটা সানি ভাই কই চটতেছে।
এমন বড় ওই খোলছে বড়
আসলে এইসব যদি বিল ইয়ে করে মাছ ধরতে অনেক মাছ পাওয়া যায়। পাঁচজনে সারা রাত্র পায়রা দিছে।
ইয়ালা ঠেকো ধরে টান
এরপর দেখেন শীতের মধ্যে, এই শীতের মাঝে কেমনে ঘুমাই যেত না, যে শীত গেছে গত রাত্রে।
কেমন হলো?
এন্দা তাইলে মাছ কি হেমি যাই।